সবাই আমরা সফলতার পিছনে ছুটি। ব্যবসায়ী ব্যবসা করে, সেও সফল হতে চায়। চাকুরিজীবী চাকুরি করে, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে, সেও জমিনের মধ্যে সফল হতে চায়। বাচ্চা কাচ্চা লেখাপড়া করে, পড়াশোনা করে, সেও পড়াশোনা করে সফল হতে চায়। তো প্রতিটা মানুষই আল্লাহ তাআলা সফল ব্যক্তিদের বর্ণনা দিতে গিয়ে সূরাতুল মুমিনুনের শুরুতে বলেন, কদ আফলাহাল মুমিনুন, নিঃসন্দেহে যারা মুমিন তারা সফল হয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আর মুমিনের বেশ কিছু গুণ বা বৈশিষ্ট্য সামনে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। তার মধ্যে প্রথমটাই হলো যারা খুশু এবং খুদুর সাথে নামাজ পড়ে বলে সুবহানাল্লাহ। মুয়াজ্জিন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে মানুষকে সফলতার দিকে ডাকতে থাকে। মুয়াজ্জিন বলে, হাইয়া আলা সালাহ, তোমরা নামাজের জন্য এসো। হাইয়া আলাল ফালাহ, তোমরা কল্যাণের দিকে আসো, সফলতার দিকে আসো। বোঝা যায় নামাজের ভিতর যদি কেউ দাঁড়িয়ে যেতে পারে, নামাজের মুসল্লায় যদি কেউ দাঁড়িয়ে যেতে পারে, নামাজে যদি কোনো বান্দা তার রবের কুদরতি কদম মোবারকে সিজদায় তার কপালটাকে অবনত করতে পারে, সফলতা ওই বান্দার পায়ে চুম্বন খেতে সদা প্রস্তুত হয়ে যায় বলে সুবহানাল্লাহ। এজন্যে ঈমানের পর নামাজের আলোচনা। বুখারীর ঈমান অধ্যায়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে এক নাম্বার যে বুনিয়াদ বা খুঁটি বা স্তম্ভ, সে স্তম্ভের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং নিঃসন্দেহে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এ কথার সাক্ষ্য দেয়া। এ কথা যদি কেউ বলতে পারলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি বলল আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, তার জিন্দিগিতে আর কোনো নেক আমল থাক চাই না থাকুক, এই এতটুকুন কথা তাকে জান্নাতে পৌঁছে দিয়ে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ এই কথার মাধ্যমেই সে সফলতার একেবারে প্রধান গেটে সে প্রবেশ করলো। তো সফলতা অর্জন করা এটা যতটা না কঠিন, সফলতা ধরে রাখা তার চাইতে অনেক বেশি কঠিন। যেমনটা আমরা বলে থাকি যে স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। বাংলার জমিন এই 2024-এ এসে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছেন, কিন্তু এই স্বাধীনতা অর্জন করা বড়ই কষ্টের ব্যাপার ছিল। কিন্তু আমাদের কিছু ঘরের শত্রু আছে, কিছু বাহিরের শত্রু আছে। এই দুই শত্রুর কারণে, এই দুই শত্রুর ষড়যন্ত্রের কারণে এদেশের স্বাধীনতা এবং স্বাধীনতার সার্বভৌমত্ব আজ চরম হুমকির মুখে পড়ে গেছে, এটাই কিনা বলেন? তো এই স্বাধীনতাকে খর্ব করতে, স্বাধীনতার স্বাদ থেকে আমাদেরকে মাহরুম করতে যেমন দুই ধরনের শত্রু থাকে, তো ঈমানের সফলতা থেকে আমাদেরকে মাহরুম করার জন্যে ওইরকম দুই ধরনের শত্রু থাকে। একটা শত্রুর নাম হলো নফস, আর একটা শত্রুর নাম হলো শয়তান। সদা সর্বদা কিভাবে আমাকে ব্যর্থ করা যায়, আমার এই সফলতার এই স্তর থেকে কিভাবে আমাকে নিচে নামিয়ে জাহান্নামের দিকে নিক্ষেপ করা যায়, এ চেষ্টায় শয়তান সদা সর্বদা প্রস্তুত। আর শয়তানের বেশ কিছু গোলা বারুদ আছে যেগুলো তার দুশ্মন, অর্থাৎ যারা নামাজি, যারা মোমেন, এরাই তো শয়তানের দুশ্মন। তো এদের সাথে মোকাবেলা করার জন্যে শয়তান গোলা বারুদ নিক্ষেপ করে। হারাম বক্ষণ করা শয়তানের একটা গোলা বারুদ, চুরি শয়তানের একটা গোলা বারুদ, জেনা শয়তানের একটা গোলা বারুদ। এরকম বিভিন্ন নামে যত ছোট বড় গুনাহ আছে সব গুনাহ শয়তান তার বান্দার উপর অ্যাপ্লাই করতে থাকে, যেন বান্দা সফলতার পথ থেকে চূড়ান্তভাবে পা পিছলে জাহান্নামের অধিবাসী হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। এই জন্যে ঈমান আনার পর এই ঈমানকে প্রোটেকশন দেওয়ার জন্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকা যে ইবাদতটা পালন করে সেই ইবাদতটার নাম হলো নামাজ। আল্লাহ তাআলা সূরাতুল লোকমানের মধ্যে বলেন, সূরাতুল আনকাবুতের ভিতর বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ মানুষকে যাবতীয় অশ্লীল এবং নিষিদ্ধ কাজ থেকে বাধা প্রদান করে। অশ্লীল এবং নিষিদ্ধ কাজ থেকে নামাজ বান্দাদেরকে হেফাজত করে, বলি সুবহানাল্লাহ। কিন্তু বাস্তবতার আলোকে আমরা দেখি মানুষ নামাজ পড়ে আবার গুনাও করে, নামাজ পড়ে আবার চুরিও করে, নামাজ পড়ে আবার জেনাও করে, নামাজ পড়ে আবার মিথ্যাও বলে। কই নামাজ থেকে তো, গুনাহ থেকে তো নামাজ বান্দাদেরকে হেফাজত করার কোনো সিমটম আমরা দেখতে পাই না। এর কারণ কি? এর কারণ মুফাসসিরিনে কেরাম দিয়েছেন। সন্ধ্যা থেকে এখানে বিভিন্ন ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা পেশ করে আসতেছিলেন। যারা আলোচনা করে আসতেছিলেন তাদের সবাইকেই এক শব্দ যদি পরিচয় করিয়ে দেওয়া হয় তাহলে আমরা বলবো তারা সবাই বক্তা। তো সবাই আলোচনা করেছে কোরআন এবং হাদিস থেকে, কিন্তু তথাপি কোরআন এবং হাদিস থেকে আলোচনার পরও সব বক্তার মর্যাদা কিন্তু সমান নয়, সব বক্তার বক্তৃতার প্রভাবও কিন্তু সমান নয়। তো নামাজিও নামাজ পড়ে, একই সূরা সূরাতুল ফাতিহা পড়ে, আবার নির্দিষ্ট সূরা কেরাত সব কিছু ঠিকঠাক মতো পড়ে, তাসবিহ তাহলিল দুরূদ দোয়া মাসুরা সবই ঠিকঠাক পড়ে। সবাই আমরা নামাজি, সবাই আমরা নামাজি হওয়ার পরও ইখলাসের ভিত্তিতে নামাজিও তেমন সমান নয়। নামাজিদের ভিতর পার্থক্য আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নামাজি নামাজ পড়ে, নামাজ পড়ার পর কারো সওয়াব হয় 25 গুণ, আবার কারো সওয়াব হয় 27 গুণ। কেউ সওয়াব পায় 10 ভাগের এক ভাগ, কেউ পায় 4 ভাগের এক ভাগ, কেউ 3 ভাগের এক ভাগ, কেউ পুরা অর্ধাঅর্ধি, আবার কেউ এক চুল পরিমাণও সওয়াব পায় না। বলি নাউজুবিল্লাহ। তো এরকম বিভিন্ন ক্যাটাগরির ভিত্তিতে মুফাসসিরিনে কেরাম নামাজকে বিশেষ করে ইবনুল কাইয়িম জাওজি রহমাতুল্লাহি আলাইহি 5টা ভাগে ভাগ করেছেন। তো নামাজ যেমন 5 প্রকারের, 5 ধরনের, এই 5 ধরনের নামাজের নামাজিও 5 ধরনের হয়। অর্থাৎ 5 ধরনের নামাজ তার 5 ধরনের নামাজিকে 5 ধরনের সুবিধা দেয়। সব ধরনের নামাজ সব ধরনের নামাজিকে সব রকমের সুবিধা দেয় না। এই জন্য আমাদের জানা দরকার কোন ধরনের নামাজ মানুষকে যাবতীয় গুনাহ থেকে বাঁচিয়ে রাখে। তো 1 নম্বর নামাজি যাদেরকে বলা হয় মুআকাব, অর্থাৎ শাস্তিপ্রাপ্ত নামাজি, যারা নামাজ পড়েও সাজাপ্রাপ্ত হবেন। 2 নম্বরে মুহাসাব, অমনোযোগী নামাজি, ধমকপ্রাপ্ত নামাজি। অমনোযোগিতার কারণে কাল কিয়ামতের ময়দানে শাস্তি হয়তো পাবে না, কিন্তু আল্লাহ তাআলার দরবারে কঠিন ধমক তার খাওয়া লাগতে পারে। মুকাফফার আন, ক্ষমাপ্রাপ্ত নামাজি, নামাজের ভিতর অমনোযোগিতা আসে কিন্তু সে আবার বারবার মনোযোগ ধরে রাখার চেষ্টা করে। এই কোশেশ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ভিতর যে ত্রুটি বিচ্যুতিগুলো হয়, এই ত্রুটি বিচ্যুতিগুলো মাফ করে দেন, বলি সুবহানাল্লাহ। আর 4 নম্বর হলো মুসাব, এমন নামাজি যাদের নামাজে তো কোনো গুনাহ নাই, এরা নামাজ যত পড়ে নামাজের ভিতর তারা শুধু সওয়াবই পেতে থাকে, বলি সুবহানাল্লাহ। 5 নাম্বার হলো মুকাররব, অর্থাৎ নৈকট্যপ্রাপ্ত নামাজি, যারা নামাজ পড়ার মাধ্যমে যত বেশি নামাজ পড়ে সে তার রবের তত বেশি নৈকট্যপ্রাপ্ত বান্দা হিসেবে হাজির হয়, বলি সুবহানাল্লাহ। তো 1 নম্বর নামাজি তারা হলো মুআকাব, যারা নামাজ পড়েও শাস্তিপ্রাপ্ত হবে, অর্থাৎ যারা নামাজের ভিতর অলসতা করে, যারা নামাজের ব্যাপারে উদাসীন। আল্লাহ তাআলা সূরাতুল মাউনের ভিতর বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সমস্ত নামাজিদের জন্যে, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ভিতর উদাসীনতা অবলম্বন করে, যারা নামাজের ভিতর উদাসীন থাকে। উদাসীন কাকে বলে? উদাসীনতার আবার বেশ কয়েকটা ব্যাখ্যা আছে। উদাসীনতার বেশ কয়েকটা ব্যাখ্যার মধ্যে থেকে আমি আপনাদের সামনে তিনটা ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরব। উদাসীনতার একটা ব্যাখ্যা হলো যে কখনো নামাজ পড়ে কখনো ছাড়ে। তো যে ওয়াক্তের নামাজ পড়ে সে ওয়াক্তের নামাজের জন্য তো সে আল্লাহ তাআলার পাকড়াও থেকে বেঁচে যায়, কিন্তু যে নামাজটা সে ছেড়ে দেয় সে নামাজের জন্যে সে আল্লাহ তাআলার আদালতে শাস্তিপ্রাপ্ত আসামি হিসেবে সাব্যস্ত হবে। নাউযুবিল্লাহ। বিভিন্ন হাদিসের মাধ্যমে বিভিন্ন শাস্তির কথা আমরা জানতে পারি। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ওয়াক্তের নামাজ বান্দা অলসতা করে ছেড়ে দেয় না, একটু হেলামি করতে করতে এক ওয়াক্তের নামাজকে অন্য ওয়াক্তে ঠেকিয়ে দেয়, কিন্তু পরে আসরের নামাজ পড়তে পড়তে সূর্য ডুবে গেছে, সূর্য ডুবার পরে সে পড়লো। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এতটুকু অলসতার জন্য যে এক ওয়াক্তের নামাজ অন্য ওয়াক্তে পড়লো, এই জন্যে তাকে অন্তত পক্ষে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে বলি নাউযুবিল্লাহ। তো এই নামাজি নামাজ ঠিকই পড়ে, মাঝে মাঝে পড়ে, কিন্তু এই যে মাঝে মাঝে নামাজ পড়ে না, এই নামাজ না পড়ার কারণে সে শাস্তিপ্রাপ্ত হয়। আর একটা হলো নামাজ পড়ে ঠিকই, কিন্তু নামাজের ভিতরে সওয়াব হওয়া নিয়েও তার কোনো মাথা ব্যথা নাই, আবার নামাজে ছাড়ে এর জন্য যে তার গুনাহ হয় এইটা নিয়েও তার কোনো মাথা ব্যথা নেই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এরা হলো এমন মুসল্লি, হুয়াল মুসল্লি আল্লাযী ইযা সাল্লা লাম ইয়ারজু লাহা থাওয়াবা। এরা এমন মুসল্লি যারা নামাজ পড়ে কিন্তু নামাজের সওয়াবের ব্যাপারে তারা কোনো আশাবাদী না, কোনো মতে হাজিরা দেয়া লাগবে তো দেখা গেছে ওই হাজিরা দেওয়ার জন্য সে নামাজে দাঁড়ায়, আবার যখন সে মাঝে মধ্যে নামাজ ছেড়ে দেয় এই ছাড়ার কারণে সে তার গুনাহ হবে এটাও তার মাথায় কাজ করে না। ইযা লাম ইউসাল্লি লাম ইয়াখশা আলাইহা ইকাবা, অর্থাৎ সওয়াব হওয়া বা গুনাহ হওয়া এটাকে সে কোনো গুরুত্বই দেয় না। 3 নম্বর ব্যাখ্যা, নামাজ পড়ে কিন্তু চরম লেভেলের অলসতার মধ্য দিয়ে সে তার নামাজকে আদায় করে, অর্থাৎ এক ওয়াক্তের নামাজ পড়তে গিয়ে গিয়ে একেবারে অন্য ওয়াক্ত চলে আসে আসে ভাব, অন্য ওয়াক্তের সাথে মোটামুটি ঠেকিয়ে দেয়, এই একটা অবস্থা। তো এই অলসতার কারণে বান্দা সাজাপ্রাপ্ত হয়। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তো মানুষ সাধারণত তিন ধরনের নামাজে, তিন ওয়াক্তের নামাজে বেশি অলসতা করে। এই শাস্তিপ্রাপ্ত নামাজি যে সাজাপ্রাপ্ত হবে, এই সাজা থেকে যদি বান্দা বাঁচতে চায়, অন্ততপক্ষে এই তিন ওয়াক্তের নামাজকে যদি কেউ যথাযথ গুরুত্বের সাথে আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বাকি ওয়াক্তের নামাজগুলো তার সংশোধন করে দেবে। সুবহানাল্লাহ। এর ভিতর এক নম্বর হলো আসর। আসরের নামাজে মানুষ অনেক বেশি অলসতা করে, বিশেষ করে খেলাধুলার সময়। এখন শীতের সময়, দিন ছোট, দুপুরবেলা খাওয়ার পর রেস্ট নিতে মনে চায়, এরপর আর উঠতে ইচ্ছা করে না। আবার উঠলেও যুবকেরা খেলাধুলায় ব্যস্ত হয়ে যায়। এশার নামাজ, এই নামাজেও অলসতা করে, যে রাত তো পুরোটা পড়েই আজকে ধীরে পড়তে থাকি, সময় তো এখনও বাকি আছে, এই করতে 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 সে ঘুমের মধ্যে চলে যায়। কখনো কখনো তার এশার নামাজ পড়ারও সুযোগ হয় না, বলে নাউজুবিল্লাহ। এরপর ফজরের নামাজ, এই নামাজের অলসতার ব্যাপারে তো আলাদা করে বলার কোনো সুযোগ নাই। মোটামুটি সবাই কম বেশি এই নামাজে অলসতা করে। ফজরের সময় মসজিদে গেলে দেখা যায় এক কাতার মুসল্লিও পরিপূর্ণ হয় না, ঠিক কিনা বলেন? তো এই তিন ওয়াক্তের নামাজ যদি কেউ সংশোধন করতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাকি ওয়াক্তের নামাজও আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সহজ করে দেয়, বলে সুবহানাল্লাহ। এই জন্য এই তিন ওয়াক্তের নামাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি উৎসাহ প্রদান করেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ পড়ে, দুই শীতের নামাজ পড়ে, সে জান্নাতে প্রবেশ করবে। দুই ঠান্ডার নামাজ কোনটা? এক হলো ফজর। ফজরের সময় শীত আর গ্রীষ্ম নাই, সবসময় সারা দিনের চাইতে ওয়েদারটা একটু ঠান্ডা থাকে। আবার মাগরিবের সময়, আসরের সময় সূর্য অস্ত যাওয়ার টাইম, ওই সময় না শীত না ঠান্ডা, কিন্তু মোটামুটি ঠান্ডার দিকে। দুপুরবেলা যেমন ঠান্ডা পড়া রোদ থাকে, আসরের সময় সেটা থাকে না। তো এই সময় দুই সময় নামাজ যদি কেউ পড়ে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সে জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ এই দুই ওয়াক্তের নামাজ তার হয়ে যায়, বাকি ওয়াক্তের নামাজ তার সোজার কোনো প্রশ্নই আসে না। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআ ফাকান্নামা কামা নিসফাল লাইল, যে ব্যক্তি এশার নামাজ বা জামাআত আদায় করে, আমরা যারা এশার নামাজ পড়লাম তাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিচ্ছেন। আমরা যদি এখন ঘুমিয়েও কাটিয়ে দেই, আল্লাহর পয়গম্বর বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআ, যে বান্দা এশার নামাজ বা জামাত আদায় করলো, ফাকান্নামা কামা নিসফাল লাইল, কেমন যেন সে অর্ধরাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের ভিতর কাটিয়ে দিল। সুবহানাল্লাহ। ওয়া মান সাল্লাল গাদাতা ফি জামাআ ফাকান্নামা কামাল লাইলা কুল্লাহ, আর যে বান্দা ফজরের নামাজ বা জামাত আদায় করলো, কেমন যেন সে বান্দা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের মাধ্যমে সে ইবাদতে কাটিয়ে দিল। বলে সুবহানাল্লাহ। অর্থাৎ এই দুই ওয়াক্তের নামাজ যেন মানুষ অলসতা না করে। আল্লাহর পয়গাম্বর দেখেন কতভাবে উৎসাহ প্রদান করতেছেন। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা সুবহা ফি যিম্মাতিল্লাহ, যে বান্দা ফজরের নামাজ বা জামাত আদায় করলো, সে বান্দা কেমন যেন আল্লাহ তাআলার হেফাজতে চলে যায়। বলি সুবহানাল্লাহ। ফালা ইউতবিআন্নাকুমুল্লাহু বিশাইইন মিন যিম্মাতিহি, সুতরাং উম্মতেরা সাবধান, যে বান্দা ফজরের নামাজ বা জামাত আদায় করে সে বান্দার ব্যাপারে তোমরা সাবধান থেকো, সে বান্দার প্রতি তোমরা কখনো জুলুম করতে যেও না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হয়তো বা জিজ্ঞেস করবে, আমার ফজরের নামাজ আদায়কারী বান্দার প্রতি কেন তোমরা জুলুম করেছিলে? বলেন সুবহানাল্লাহ।
এমনি ভাবে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর, এশার, ফজরের ব্যাপারে নানাভাবে বান্দাদেরকে উৎসাহ প্রদান করেছেন। কেননা এই তিন ওয়াক্তের নামাজ যদি কোনো বান্দার সংশোধন হয়ে যায়, এই তিন ওয়াক্ত নামাজের বদৌলতে বাকি নামাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার সংশোধন করে দেন। বলি সুবহানাল্লাহ। আমরা যারা আসরের নামাজ পড়েছি, এই আসরের নামাজের সময় এক শ্রেণীর ফেরেশতা, একদল ফেরেশতা এই আল্লাহর জমিনে এসেছেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়ান নাহার। আল্লাহর জমিনের ভিতর দুই শ্রেণীর দুই দলের ফেরেশতা প্রতিদিন রাতে এবং দিনের বেলা আগমন করেন। এক ধরনের ফেরেশতা যারা আসরের নামাজের সময় জমিনের ভিতর আসেন, এরা আবার ফজর পর্যন্ত থাকেন। আবার আরেক দল ফেরেশতা ফজরের সময় আসেন, যারা আসর পর্যন্ত জমিনের মধ্যে থাকেন। আসরের সময় যে ফেরেশতা আল্লাহর জমিনে অবতরণ করেন, ফজরের সময় যখন আল্লাহ তাআলার দরবারে ওই ফেরেশতারা হাজিরা দেন, আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ফাসআলুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম। আল্লাহ তাআলা যদিও প্রত্যেকের অন্তরের ব্যাপারে, গায়েবের ব্যাপারেও সম্যক জ্ঞাত, তারপর আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, তারাকতুম ফি আবিদি, আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে এসেছো? ফেরেশতারা জবাব দেন, আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুনা ওয়া তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন। আমরা যখন জমিনে গেলাম, জমিনে গিয়ে দেখি আপনার পেয়ারা বান্দা বান্দিরা নামাজের ভিতরে ছিল, অর্থাৎ আসরের সময় এসে আমরা তাদেরকে নামাজে পেলাম। আবার যখন ফজরের সময় আপনার আরশের কাছে আমরা রওনা দিলাম, রওনা দেওয়ার সময় আপনার বান্দা বান্দিদেরকে দেখলাম, তখনও তারা ফজরের মধ্যে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আছে। বলি সুবহানাল্লাহ। তো এই তিন ওয়াক্তের নামাজ যদি কারো সংশোধন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বাকি ওয়াক্তের নামাজগুলো তার সংশোধন করে দেন। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাশশিরিল মাশশাইনা ফিল যুলাম ইলাল মাসজিদ বিন-নূরিত তাম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর পয়গম্বর বলেন, যারা রাতের অন্ধকারে বেশি বেশি মসজিদে গমন করে, রাতের অন্ধকারে মানুষ কোন ওয়াক্তের নামাজ পড়ে? সাধারণত এশার নামাজ আর ফজরের নামাজ এই রাতের অন্ধকারে পড়া হয়। আল্লাহ তাআলা বলেন, তার পয়গম্বরের মাধ্যমে তার বান্দাদেরকে জানিয়ে দেন, তাদেরকে যারা রাতের অন্ধকারে মসজিদে গমন করে, রাতের অন্ধকারে যে বান্দা আল্লাহর ঘর মসজিদের ভিতরে গমন করে, তাদেরকে আপনি সুসংবাদ দেন, কাল কিয়ামতের ময়দানে যখন জালেমদের জন্য গোটা ময়দানটা গাঢ় অন্ধকার হবে, সে মুহূর্তটা তাদের জন্য নূরে আলোকিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
তো এই তিন ওয়াক্তের নামাজ আমরা যদি কেউ যথানিয়মে আদায় করতে পারি, বাকি দুই ওয়াক্তের নামাজ সংশোধন করে দিবেন কে? আল্লাহ তাআলা। তো এই তিন ওয়াক্তের নামাজ সংশোধন করার দরকার আছে না নাই? তো এই তিন ওয়াক্তের নামাজ যদি আমরা পড়তে পারি, উদাসীনতার এক নম্বর ক্যাটাগরি, যে নামাজের ভিতর কখনো নামাজ পড়ে কখনো নামাজ ছাড়ে, এই দোষ, এই বদ গুণটা তার চলে যায়, কিন্তু এরপরও তার কিছু বদ স্বভাব তার মধ্যে থেকে যায়। সেটা পাঁচ ওয়াক্ত নামাজই সে পড়ে, কিন্তু নামাজের ভিতর তার মনোযোগ থাকে না, নামাজের ভিতর তার মনোযোগ থাকে না, আবার সে মনোযোগ ধরে রাখার চেষ্টাও করে না। নামাজের ভিতর মনোযোগ থাকে না, এটা তার দোষ না, কেননা নামাজের ভিতর মনোযোগকে সরিয়ে দেওয়ার জন্যে ইবলিসের একটা স্পেশাল ফোর্স নির্ধারিতই থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা অন্য কোনো সময় না, শুধুমাত্র নামাজের সময় নামাজি বান্দা যখন নামাজের ভিতর দাঁড়ায়, তখন তার মাথার ভিতর এমন এমন চিন্তা ভাবনা ঢেলে দেয় যে সমস্ত চিন্তা ভাবনা তার নামাজের ভিতর, নামাজের আগে তার কল্পনায়ও আসতো না। তো যখনই এমন অবস্থা হবে, বুঝতে হবে ইবলিশের সেই স্পেশাল বাহিনী এসে হাজির হয়ে গেছে। তো তখনই নামাজের ভিতর মনোযোগকে আবার কিভাবে ফিরিয়ে আনা যায় এই চেষ্টাটা করা। তো নামাজ থেকে মনোযোগ শয়তান সরিয়ে নিয়ে যায়, এটা বান্দার অপরাধ না, কিন্তু মনোযোগ যে ধরে রাখার চেষ্টা করে না, এটা হলো বান্দার অপরাধ। এই অপরাধের কারণে কাল কিয়ামতের ময়দানে বান্দা কঠিন ধমকের সম্মুখীন হতে পারে বলি নাউযুবিল্লাহ। এই জন্যে নামাজের ভিতর কিভাবে মনোযোগ আসে, কিভাবে মনোযোগ ধরে রাখা যায়, এই জন্যে বেশ কিছু টিপস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, আমাদেরকে জানিয়েছেন। এর ভিতর একটা টিপস হলো এই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমনভাবে নামাজ পড়ো, এমনভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছ। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমনভাবে আল্লাহ তাআলার ইবাদত করা চাই যেন আমি আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছি, কিন্তু এমন খেয়াল বা এমন ধারণা, এমন ধ্যান যদি আমার মধ্যে না আসে, অন্তত পক্ষে এই ধারণা মনের ভিতর আনার চেষ্টা করা যে আমি আল্লাহ তাআলাকে দেখি চাই না দেখি, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, বলে সুবহানাল্লাহ। আর হুজুর বলেন না সুবহানাল্লাহ। এইভাবে যদি কেউ এই খেয়ালের সাথে ধ্যানের সাথে নামাজ পড়তে পারে, তাহলে তার নামাজের মধ্যে থেকে মনোযোগ সরিয়ে নেওয়া ইবলিসের কোনো চেলাবেলার পক্ষে সম্ভব না, বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তরিকায় নামাজ পড়ার তৌফিক দান করবেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।